नीचे उतर के आओ ना साइड में आप साहब के।
বলো।
এখন কি বাবু শীতকালে আর মরি যাবার মতো একদম।
বন্ধ বন্ধ হয়ে গেল। এবার এখানে নেটওয়ার্কের ইস্যু আছে না, নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে।
বাথরুম যেমন চাটা কি
হয়েছে যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল, আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাঁচ ভাঙারও চেষ্টা হচ্ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই 10-12 বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে নেই, মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
আপনাদের অভিযোগের তো সত্যতা প্রমাণিত হয়ে যায় বোধহয় এই ঘটনা দেখে।
একদম, এ তো ওপেন, মানে এ তো ওপেন, সব জায়গাতে এটাই চলছে। আজকে আমরা আইসি সাহেবকে খুঁজছি যে কমসে কম তালাগুলো খুলে দিন, মানুষগুলো থাকবে কি করে? বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষ খাবে কি, থাকবে কি?
এই চত্বরটা, এই চত্বরটা।
হ্যাঁ, এই চত্বরে স্থানীয় মানুষ, একজন মহিলার পা ভেঙে দেওয়া হয়েছে।
কি দেখছেন, কি দেখলেন কি এখন?
আমরা যাচ্ছি, আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি কি অবস্থা কোথায়।
কর্মীরা কোথায় আছে আপনাদের কিছু জানা রয়েছে? এই কর্মীরা যারা এখানে ছিলেন তারা কোথায় রয়েছে?
না, তারা এখানে বলার পর পাঁচটা নিয়ে গেছে, পাঁচটা নিয়ে যাওয়ার পর কিছু ফেরত দিয়ে গেছে মনে হয়। গরুটাও দূরে বাঁধা ছিল বলে নিয়ে যেতে পারেনি, মুরগি সব নিয়ে চলে গেছে।
মুরগিগুলো দেয়নি।
ভাবুন দেখি তো, তৃণমূলের এত ভিখারির দশা যে বিজেপির কর্মীর বাড়ি থেকে মুরগি নিয়ে গিয়ে পিকনিক করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের লোকেদেরকে পিকনিক করার জন্য পয়সা দিতে পারে না,
এই কি 2021-এর সেই পুনরাবৃত্তি?
সেটাই করার চেষ্টা করছে। এবং শুধু তাই না, সব থেকে বড় কথা, মাকে বলে গেছে ছেলেকে খুন করা হবে।
হ্যাঁ, তোমার ছেলে যেন না বাড়িতে আসে, তোমার ছেলে আসলে তোমার ছেলেকে খুন করে দেবো।
এটা কারা বলেছে? কারা বলেছে?
ওই এখানকার নেতা লালটু, অক্ষয়, প্রহ্লাদ,
কোন দলের নেতা এরা?
টিএমসি দলের নেতা।
আপনার কি ছেলে তারপরে থেকে বাড়িতে ঢুকতে পারছে না?
না, সেই অন্য দিন থেকে গেছে, এই তো আজকেরই আসলো বাড়িতে। তাহলে তো ভাই তোমার ছেলেকে সন্ধ্যাবেলা এখানে আসতে বলবে, তারপরে দেখে নেবো তোমার ছেলেকে। আগের বার ওরকম নিয়ে গিয়ে কি মেরেছে, ওরকম 1 লাখ টাকা জরিমানা করছে। কোথার থেকে দেবো আমরা গরিব মানুষ বলো?
জরিমানা কে চেয়েছে আপনার 1 লক্ষ টাকা
ওই
ভয়ঙ্কর পরিস্থিতি। মমতা
জরিমানা চেয়েছে।
হ্যাঁ দিয়েছে।
বন্দ্যোপাধ্যায়কে আমি বলবো একবার দেখা, বড় বড় কথা বলেন, ঔদ্ধত্যের কথা বলেন, মোদি নাকি ঔদ্ধত্য দেখায়। কি হচ্ছে মুখ্যমন্ত্রী? আপনার লজ্জা লাগে একজন মহিলা হিসেবে? আমার তো লজ্জা লাগছে যে আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই দিনটা দেখতে হচ্ছে আমাকে।